মুসলমানের সন্তান, আল্লাহর গোলাম, নবীর উম্মত, বিশ্ব নবীর উম্মত, সাহাবাজদের উত্তরসূরিরা ফার্স্ট নাইট এটা পালন করতে পারে না। ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কোন বন্ধুকে, বান্ধবীকে, কোন হিতাকাঙ্ক্ষীকে, কোন আপনজনকে 31st night উপলক্ষে ইউজ করতে পারে না। আসতে বললেন কেন? জোরে বলেন কথা ঠিক কিনা? এই খ্রিস্টানের বড়দিন, এটা মুসলমানদের কোনো পালনীয় দিন নয়। আজকের এই ময়দান থেকে আমি আমার কলিজার টুকরা মুসলমান যুবক ভাইদের, যুবতী বোনদের কাছে একটি আহ্বান করতে চাই, একটি আকুল আবেদন করতে চাই। আমরা কোরআনের সৈনিক, আবু সাইদ মুগ্ধর উত্তরসূরি, প্রয়োজনে আবার রক্ত দিব, জীবন দিব ইসলামের জন্য, কোরআনের জন্য। কিন্তু ইহুদি খ্রিস্টানের এই সব আলতু ফালতু নাইট আমরা উদযাপন করব না। কারা কারা ওয়াদা করো? কারা কারা 31st নাইটকে আমরা ঘৃণা করি? এত আসতে বললেন কেন? তার মানে আপনি রেডি আছেন। 31st night আমরা না বলে দিলাম। এই ক্যামেরা ঘুরাও, না বলে দিলাম। কারা কারা না দেখেন তো, কোন যুবক হাত উঠাবে না। ওই বেটা মেয়ে দিবেন না, নাতনি দিবেন না, ওর সমস্যা আছে। আমার মতো হাত এরকম করেন। 31st নাইটকে আমরা না করে দিলাম। মৃত্যু পর্যন্ত এই সব দিবসের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। চিৎকার করে কথা বলেন, কথা ঠিক কিনা? হাত নামান।